আসমান জমিনের মালিক কে? আমাদের মালিক কে? এই জমিনে আইন চলবে কার? কিন্তু আল্লাহর আইন চলছে না, তগতি আইন চলছে। এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা যাদের হাতে ছিল, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, তার কথাই বলি, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল এদেশের সংবিধান কি হবে, তিনি কোরআন হাতে নিয়ে বলেছিলেন, এদেশের সংবিধান মানব রচিত কোনো সংবিধান হবে না, এদেশের সংবিধান হবে আল্লাহর কোরআন। সেই ওয়াদাকে খেলাপ করেছে। পর্যায়ক্রমে যারাই ক্ষমতায় এসেছে তারা ওয়াদা পালন করেনি, যার কারণে ফেসিবাদ, দুর্নীতিবাদ, চাঁদাবাজি, টেন্ডারবাজি সারা বাংলায় ভরে গিয়েছিল। আজ সবচেয়ে বড় খুশির ব্যাপার, আট দলীয় নেতৃবৃন্দ সারা বাংলাদেশে সমস্ত জনগণের সামনে একটি মাত্র দাওয়াত দিয়ে রাত্রদিন তারা ঘুরে বেড়াচ্ছেন। তারা বলছেন, এই জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, সংসদে আইন হবে কোরআনের আইন। এজন্য সামনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে বা হবে। আমি এই খুলনা বিভাগের সমস্ত নেতৃবৃন্দ সহ ইসলামের সমস্ত সৈনিককে বলতে চাই, আমরা কোনো ষড়যন্ত্রকে সামনের দিকে অগ্রসর হতে দেব না। নির্বাচনকে নিয়ে যে কোনো ষড়যন্ত্র হবে আমরা মোকাবেলা করব। নির্বাচনের জন্য যেই পরিবেশ সৃষ্টির প্রয়োজন, নির্বাচন কমিশন সহ তার নেতৃত্বে যারা কাজ করছেন সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। আমি বলতে চাই, আগামী দিনের সংসদ হবে কোরআনী সংসদ। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের নেতা কর্মীরা গিয়ে গিয়ে মানুষদেরকে আমরা বুঝাবো যে আল্লাহর আইন ছাড়া এদেশে শান্তি আসবে না। আপনারা দেখেছেন, আজ আমাদের আট দলীয় নেতৃবৃন্দ একই মঞ্চে এসেছেন। এই ঐক্যকে ভাঙার জন্য, ঐক্যকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্রকে আমরা সামনে প্রতিহত করব। আর যদি কেউ ঐক্যকে ভাঙতে চায়, নস্যাৎ করতে চায়, সে জাতীয় দালাল, দেশের দালাল, ইসলামের শত্রু, জনগণের শত্রু। পরিশেষে সকলকে ইসলামী হুকুমত কায়েম করার জন্য আগামী সংসদে ইসলামী পতাকা উত্তোলন করার জন্য যা কিছু করণীয় আমাদের সকলকে করতে হবে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্যকে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তাওহীদ।